প্রত্যেকটা। আরে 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 আরে, স্পিড বাবল
এদিক দিয়ে না, এদিক দিয়েই তো।
রাইড করার টাইমে গান শোনে না, সে নিজেই সিঙ্গার হয়ে যায়। তারপরে যশোর একদিনে 5টা জেলা ঘোরা হয়ে যাবে। নাম ঠিকানা সব রাশিয়ানে লেখা। আর এই সাইডে হচ্ছে Rooppur. I just love my life.
Bringing me down.
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ, টাটা, আসি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম। হ্যাঁ ব্রোস, তো বাজতেছে যখন কারেক্ট 7:33, তখন আপনাদের ভাই বের হয়ে পড়তেছে রেডি টেডি হয়ে রুয়েট থেকে। অ্যান্ড একটু রিস্ক ফ্যাক্টর তো আছে, বলতেছি রিস্ক ফ্যাক্টরটা কি, বাট আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো বাজতেছে যেহেতু সকালে 7:33, so good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. So bros, risk factor যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে for the first time I am riding without proper riding gears. তো এমন একটা অবস্থা, দেখেন গ্লাভসও পরছি, হাফ স্লিভ গ্লাভস। আমার যশোরে একটু আর্জেন্ট কাজ আছে, তাই আমি চলে যাচ্ছি আজকে সোলো। অ্যান্ড শাওন 2-4 দিন পর একটু রিল্যাক্সে আসুক। ওয়েদার ফরকাস্টে যেটা দেখছিলাম সেটা হচ্ছে যে আমি যেই রুটগুলো ক্রস করে যাব, ঈশ্বরদী বলেন, পাবনা বলেন, রাজশাহী সিটি, প্রত্যেকটা সিটিতেই প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার পসিবিলিটি আছে। রাজশাহী সিটিটা আমার আজীবন মনে থাকবে, আজীবন। রাস্তাগুলো দেখছেন, মানে একদম বাটারি স্মুথ রোড প্রত্যেকটা। আরে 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 আরে, স্পিড বাবল মারে কেন? এটা এখানে রেখে আমি কেন যেন ভরসা পাচ্ছি না, এটা জার্ক করতেছে। এটা পকেটে নেই আপাতত। Have some rest buddy. Natore সোজা, চাপাই বাই। আসসালামু আলাইকুম ভাই, আমি যশোর যাব, এইদিকে
যশোর যাবে এদিক দিয়ে না, এদিক দিয়েই তো। নাটোর দিয়ে যাইতে হবে।
এই রাস্তা ধরে তো?
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে।
আমার কাছে লোকাল জিপিএসটা ফোনের জিপিএস এর থেকে বেশি ট্রাস্টেবল। আচ্ছা, এখান থেকে ডানে যেতে হবে, এদিকে এই রোড ধরেই যেতে হবে হয়তো। চারঘাট, লালপুর, ঈশ্বরদী 55 কিলো। হ্যাঁ এটাই খুব আনইজি একটা রাইড এটা আমার, কারণ আমি রাইডিং গিয়ার ছাড়া, মানে রাইডিং জ্যাকেট ছাড়া এখন প্রচুর পরিমাণে ভয় লাগে রাইড করতে লংয়ে।
আমাকে কালকে রাত্রেও বাবা বারবার বলছে বাইকে আসবি না, বাইকে আসবি না, বাইকে আসবি না। ইভেন আমি তার কাছে অজুহাত বানাইছি যে এখানে তো বাসের টিকিট আগে আগে কেটে রাখতে হয়, বাসের টিকিট আমি পাবো না, ট্রেনের টিকিটও 2-3 দিন আগে কাটতে হয়, তো আমি বাইকেই আসি। তো বাবা আমাকে না হইলেও 7 থেকে 8টা বাস কোম্পানির নাম পাঠাইছে, কোথায় কোথায় কাউন্টার আছে এটাও পাঠাইছে। এই যে সোলো ট্রাভেল করার না মজাই হচ্ছে এইটা, আপনি এত কিছু শিখবেন, এত কিছু জানবেন। হ্যাঁ রিস্ক তো অবশ্যই আছে, but you have to sacrifice something to get something new বা সামথিং অ্যামেজিং। এই যে এরকম একটা হাইওয়ে আর একটা সোলো রাইড, এটাতে একটা জিনিস হওয়া খুব স্বাভাবিক, সেটা হচ্ছে হাইওয়ে হিপনোসিস, যেখানে অনেক সময় ড্রাইভারদের ঘুম চলে আসে, একই রাস্তা দেখতেছেন দেখতেছেন। তো এটার সলিউশন কি? এটার সলিউশন আপনাদের ভাইয়ের কাছে হচ্ছে, আপনাদের ভাই কোনো ইন্টারকম বা ইয়ারফোন ইউজ করে না, রাইড করার টাইমে গান শোনে না, সে নিজেই সিঙ্গার হয়ে যায়। হুয়ে ফাসলে ঝুটে সিলসিলে টুটে হুয়ে দিল যায় কাহা, মুঝে जो खुशी मिली ना कभी, जाऊंगा कहाँ मैं तो हूँ यहाँ, तेरे दिल की आहटों में हूँ। গান যেমনই হোক না কেন এটা বাদ দিয়েন, আপনাদের ভাই গান বাজানো ছাড়ছে অনেক দিন হয়েছে, আর হেলমেটের মধ্যে রাইড করতে করতে তো আর তেমন ভালো কোয়ালিটি আসবে না, জাস্ট নিজেকে একটু খুশি রাখার ট্রাই করতেছি আর কি। বাঘা রাজশাহী আর একটা আম চত্বর পাইছি, তো সোজাই যাইতে হবে। ও মাই গড, সামনে আবার পানি।
বাঘা ফাজিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত মাস্টার আজ ভোর 4টা 30 মিনিটে তার নিজ আছেন।
উত্তরবঙ্গ ট্যুর এবার কি কি দেখাবে আমাকে।
ইন্না লিল্লাহি।
সেট সেট বাঘা শাহী মসজিদ, এখানে দাঁড়াইলে আমার অনেক দেরি হয়ে যাবে, এটাও আমার বাকেট লিস্টে ছিল। ওই যে সামনে মসজিদ, একটু আমার ডেস্টিনেশনের থেকে বিরতি নিই, মসজিদটা একটু দেখে যাই। ডেস্টিনেশন যদি কাছাকাছি হইতো আমি এখানে অবশ্যই দাঁড়াতাম, ভালো মতনই দাঁড়াতাম, but it's not possible now. আকাশে অলরেডি মেঘ জমতেছে and I can take any chance, যেহেতু সোলো রাইডে আছি। ধন্যবাদ সড়ক বিভাগ রাজশাহী, অ্যান্ড অফিসিয়ালি রাজশাহী থেকে বের হয়ে গেছি। Welcome to সড়ক বিভাগ নাটোর। আমার উত্তরবঙ্গ রাইডটা লাইফ টাইম আমার মনে মেমোরেবল হয়ে থাকবে। এই জায়গাটা একদম আমার কাছে পিকচার পারফেক্ট মনে হচ্ছে। এই পাশে খেতে মানুষজন কাজ করতেছে, আর হাইওয়েটা অনেকটা খালি, দুই সাইডে কোনো গাছ নেই। যখন আপনি এরকম একটা রাস্তা দিয়ে যাবেন না, মানে এরকম একটা রাইড, এরকম একটা রাস্তা, এরকম এনভায়রনমেন্ট, তখন আসলে আপনি রিয়েলাইজ করবেন যে লাইফ is beautiful. আমাদের প্রত্যেকের লাইফে অসংখ্য সমস্যা থাকে, অসংখ্য পাওয়া না পাওয়ার আক্ষেপ থাকে, বাট দিন শেষে আপনাকে আপনার নিজেকে নিজেকে সুখী রাখতে হবে, খুশি রাখতে হবে। যতটা আপনি ছোট ছোট জিনিসে খুশি খুঁজে নিতে পারবেন, আপনি ততই সুখী। পাওয়া না পাওয়ার গল্প সবার জীবনেই থাকে, সবারই অনেক আক্ষেপ থাকে, এটা পেলে ভালো হতো, ওটা পেলে ভালো হতো। বাট একটা জিনিস রিয়েলাইজ করলাম কি, যে আসলে কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না। আল্লাহ তাআলা যতদিন আপনার হায়াত রাখছেন, যতদিন আপনার রিজিক রাখছেন, আপনার সার্ভাইভ করতে হবেই, ভালো লাগা নিয়ে হোক, খারাপ লাগা নিয়ে হোক। তো সার্ভাইভ যেহেতু করতেই হবে, তো ভালো মতো করে বেটার না। আমি এই ফিলোসফিতে বিশ্বাস করি। হ্যাঁ, ডিপ্রেসড আমিও থাকি মাঝে মধ্যে, মানে খারাপ লাগা তো আমার মধ্যেও কাজ করে, আমিও মাটির তৈরি মানুষ। এই যে রাইড, এই যে ট্যুর, এই জিনিসগুলো না আমার জাস্ট একটা এসকেপ, রিয়ালিটির থেকে একটা এসকেপ। চলেন আমি বেশি আধ্যাত্মিক কথাবার্তা বলতেছি। স্বাগতম সড়ক বিভাগ Pabna, welcome to road division Pabna. নাটোরের রোড ডিভিশনও শেষ, আর এখন এন্টার করছি পাবনায়। রাজশাহী, নাটোর, পাবনা, এরপরে ঢুকবো কুষ্টিয়া, ঝিনাইদহ, তারপরে যশোর। একদিনে 5টা জেলা ঘোরা হয়ে যাবে। কাকা কুষ্টিয়া যাবো কোন দিক? কুষ্টিয়া সামনের থেকে ডানে নাকি এই ডানে? এখন আছি green city, Russian colony. Russian colony বলতে রূপপুরের কোয়ার্টার কাইন্ড অফ। এটা আমাকে শাওন যতটুকু বলছিল। জেনসেম, দেখেন এখানে সব রাশিয়ানে লেখা। এখানে রাশিয়ান সিটিজেনদের আধিক্য বেশি, রাস্তাঘাটে কমনলি ঘুরে ফিরে বেড়াচ্ছে। এই যে দোকান থেকে বেরোচ্ছেন একজন, ওই যে একজন যাচ্ছে এই বিল্ডিংটার মধ্যে। দোকানের ইয়েগুলা, বোর্ডগুলা, নাম ঠিকানা সব রাশিয়ানে লেখা। এই চার রাস্তার মোড় থেকে কুষ্টিয়া যশোর সোজা, যশোর হচ্ছে আর 120 কিলো, কুষ্টিয়া 27 কিলো, ঝিনাইদহ 77। আর আমার বাম সাইডে দেখাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাবা রে বাবা, রূপপুর দেখাতে যে গর্তে নেমে গেছি। এই হচ্ছে লালন শাহ সেতু। একটা সেলফি নি, এখনো কোনো ছবি তুলি না আজকের রাইডে। ওকে, আর এই ভদ্রলোক হচ্ছে আজকে আমার ride mate, Honda X Blade 160 single disc. Shaon ব্যাগটা কিভাবে পাচ্ছে দেখেন, দুইটা বাঞ্জি কর দিয়ে পাচ্ছে, বাট একদম ভর্তা করে ফেলছে আমার ব্যাগটারে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি সুন্দর না, এইখানে রাস্তা দিয়ে যাচ্ছে যানবাহন, আর ঠিক সাইডে হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে যাচ্ছে ট্রেন। যাচ্ছে না মানে যাতায়াত করে আর কি।
একদম প্যারালালি দুইটা ব্রিজ, আর এটা ব্রিটিশদের বানানো ব্রিজ, লর্ড হার্ডিঞ্জের নামে নামকরণ করা হার্ডিঞ্জ ব্রিজ। আর এই সাইডে হচ্ছে রূপপুর, রূপপুরকে পিছে ফেলে যাচ্ছি। দাঁড়াইলাম এরকম একটা জায়গায়, কি পরিমাণে ঢেউ নিচে, বাবা রে! স্পিড বোটটা এখানে আটকে আছে নাকি? ও না, এই কেবলটা স্পিড বোটের সাথে কানেক্টেড। আর এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বেশ কিছুক্ষণ দাঁড়ালাম, ছবি টবি তুললাম, এখন একটু আগাই। আলহামদুলিল্লাহ এখনো রোদ রোদ আছে আকাশে, আকাশ পরিষ্কার আছে। হার্ডিঞ্জ ব্রিজ আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রকে পাশে রেখে এগিয়ে যাচ্ছি আমি আবারও আমার গন্তব্যের দিকে। Men are so simple. এই যে একটা রাইড হচ্ছে, মাঝখানে আমি দু এক জায়গায় একটু দাঁড়াচ্ছি, সেলফি তুলতেছি, বাইকের ছবি তুলতেছি অ্যান্ড জীবন নিয়ে আধ্যাত্মিক কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করতেছি। পুরুষ মানুষ এতটুকুতেই খুশি, মানে আমি যে আমার শখের কাজটা এখনো করতে পারতেছি, I feel blessed. ট্যুরে যাওয়া মন চাইলেই, হুটহাট রাইডে বের হয়ে যাওয়া, সোলো রাইড হোক গ্রুপ রাইড হোক বের হয়ে যাওয়া, I just love my life. যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমি বৃষ্টি নিয়ে এতটা ভয় পাচ্ছিলাম, আর লালন সেতু পার করার ঠিক 2 মিনিট পরের থেকেই মোটামুটি গুড়ি গুড়ি করে ভালোই বৃষ্টি পড়ছে। কুষ্টিয়া ইউনিভার্সিটি বা ইসলামী বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাব, যত দ্রুত সম্ভব চা খাবো, হালকা নাস্তা করব, then we are good to go again. চলেন যাই ইবির দিকে। এই সুন্দর রাস্তাটা এনজয়। কিরে কিরে, হ্যান্ডেল ছাড়লেই ওয়াবল করে। এমন সুন্দর এনভায়রনমেন্ট, এত সুন্দর রোড, আর সাথে একটা বাইক, আপনি রাইড করতেছেন সোলো। কোন গানটা আমার মাথায় আসতেছে এখন জানেন? পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে মনটারে বেঁধে রেখেছি। পিচ ঢালাই পথটারে ভালোবেসেছি, তার সাথে এই মনটারে বেঁধে দিয়েছি। 100 টাচ করছি একবার, 101, 103 I guess. Okay, so finally চলে আসছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া।
8টার কাছাকাছি বেরোইছিলাম এখান থেকে, 10টা 27 বাজে। অনেক ফাস্ট আসছি আলহামদুলিল্লাহ। ওকে, তো 10 মিনিটের একটা চায়ের বিরতি দিলাম ইবির সামনে, আর বাজতেছে যখন 10টা 40 তখন আবারও স্টার্ট করতেছি যাত্রা। পশ্চাৎ দেশ ব্যথা হয়ে গেছে লাস্ট কয়েক কিলোতে, ভাঙাচোরা রাস্তার ঝাঁকি খাইতে খাইতে। স্বাগতম সড়ক বিভাগ ঝিনাইদহ। পেছনে একটা বোর্ড দেখলাম, দেখাচ্ছে যশোর 30 কিলো, মাগুরা 28 কিলো। বাই দিয়ে চলে যায় মাগুরার রাস্তা, আর এদিক দিয়ে যশোরের। যশোর এদিকে না, যশোর। কিন্তু 30 কিলো যদি এইরকম হয় তাইলে আমার ওগা মারছে ভাই।
आज मैं मर गया भैया।
क्यों मर गया?
कोई को मत बुलाना।
नहीं, मैं तो चल।
मेरे घर पे चलो, मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई। आज
ओए, ओए, क्या कर रहा है, क्या कर रहा है, क्या कर रहा है,
मार।
कर क्या रहा है?
অসহনীয় পর্যায়ে চলে গেছে বৃষ্টিটা, বেশ জোরে বৃষ্টি হচ্ছে, বেশ জোরে। আমার রাস্তা বাকি আছে 40 কিলো, 40 কিলো তার এভাবে যাওয়া সম্ভব না। লাস্ট 2 কিলো রাস্তা হচ্ছে এইরকম, শেষের দিকে এসে যদি এরকম ধকল পড়ে ভাই, বডির আঞ্জর পাঞ্জর ঢিলা হয়ে গেছে আমার সব। রে ভাই, ট্যুরের শেষটা যে এইভাবে হবে, ও মাই গড। আমি লিটারেলি মজা করতেছি না, পশ্চাৎ দেশ এত পরিমাণে ব্যথা হয়ে গেছে যে I can't even feel it. আমি ফিল করতে পারতেছি না আমার নিচে কিছু আছে।
তুমি ভাবছো যে কি তা জানি না, তবে ভাবছি আমি তোমায়। তোমার আমার সকাল হবে কবে, কখন, কোথায়?
আর এই বালটা ওয়াবল করে দেখেন, এ দেখেন। যাক, রাস্তা এইখান থেকে একটু হইলেও ভালো আছে। हम चले बहारों में गुनगुनाती राहों में, धड़कने भी तेज है अब क्या करे, वक्त है तो जीने दे, दर्द है तो सीने दे, ख्वाहिशें अनजान है अब क्या करे। The worst thing you'll ever face on a highway. এই যে মাছের গাড়ি আবার এরকম পানি ফেলতে ফেলতে যায় যেগুলো। খয়েরতলার কাছাকাছি আসছি জাস্ট, আর আবারও তুমুল বৃষ্টি শুরু। এই যে ভাইরা গাছের নিচে দাঁড়ায় রেইনকোট পরতেছে। আমরা শাওন বলছিল রেইনকোট আনতে, আমি বালপাকনামি করে আনি নাই। তো ব্রোজ, বাসায় পৌঁছাইতে আমার আর সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। তাহলে আপনাদেরকে রাজশাহী ট্যুরটা একটু সামারাইজ করি।
রাজশাহীর অসংখ্য সুন্দর সুন্দর জায়গায় আমরা গিয়েছি। আর সব থেকে বেশি যেই জিনিসটা আমার রাজশাহীর ভালো লেগেছে সেটা হচ্ছে রাজশাহীর আমার নতুন বন্ধুগুলা, ছোট ভাই বাঁধন থেকে শুরু করে উদয়, সাকিব, সবাইকে খুব মিস করব। তারপরে হচ্ছে ফায়েক, ফায়েকের সাথে বেশি টাইম স্পেন্ড করা হয় নাই, যেদিন গেছি ওই দিন তো 5 মিনিট, আর আজকে চলে আসার আগে 5 মিনিট, এতটুকুই দেখা হয়েছে ফায়েকের সাথে। এমনিতে উদয় আর বাঁধনের সাথে তো পুরা দিন স্পেন্ড করছি, উদয়ের সাথে বেশি। সাকিব আমাকে অনেক সুন্দর একটা মেমোরি দিছে। এটা যদি তোমরা তিনজন, সাকিব, উদয়, বাঁধন, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো, ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ফানেসকেও অসংখ্য ধন্যবাদ। তোমাদের হসপিটালিটিতে আমি একদম মুগ্ধ, এত ভালোবাসা দিছো আমাকে আহিরকে দুইজনকেই, এটা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তোমাদের ইনভিটেশন থাকলো যশোরে আসো, ইনশাল্লাহ ঘুরবো ফিরবো, প্রচুর মজা করবো। তাহলে আর কি, রাজশাহী আমার মনে আজীবন একটা বড় একটা প্লেস হোল্ড করে রাখবে, ভালোবাসায় পড়ে গেছি। আর যদি কখনো সম্ভব হয় আমি রাজশাহী শিফট করব, মানে থেকে যাওয়ার মতন ভালোবাসার মতন একটা শহর। তাহলে রাজশাহী ট্যুরের এই সিরিজটা থাকছে এই পর্যন্তই। আপনারা বলতেছিলেন অনেকদিন ধরে ভাই ট্যুরে যান না কেন, ট্যুরে যান না কেন। এখন থেকে রেগুলার আবার রাইডিংয়ে ফেরার ট্রাই করব, রেগুলার রাইড টাইডে যাবো ইনশাল্লাহ আস্তে আস্তে। আজকের জন্য তাহলে এই পর্যন্তই, রাজশাহী সিরিজও থাকছে এই পর্যন্তই। রাজশাহী সিরিজের আপনার পছন্দের পার্টটা জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে, পুরো সিরিজটা কেমন লাগলো এটাও জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, আগামী কোনো ট্যুরে, নতুন কোনো রিভিউ বা সিরিজ নিয়ে। Till then, stay subscribed and keep watching. You know the name, Zayed's Story. Peace.